এইটা হলো বরিশাল সদর থানা। এখানে সাইনবোর্ড লাগাইবে কেন? এখান থেকে সাইনবোর্ড সরাই ফেলানোর ব্যবস্থা করতে হইবে। যে প্রকার হোক এই সাইনবোর্ড এখানে রাখা যাবে না। এই তালুকদারহাট বাজার হলো ব্যক্তি মালিকানা। এখানে টিউনো সাহেব প্রতি বছর দুই লাখ আড়াই লাখ টাকা ডাক নেয়, অথচ বাজারের কোনো জায়গা নাই। ঠিক আছে, এখানে আমরা টাকা দেবো কেন? হ্যাঁ, এখানে একটা টয়লেট নাই, একটা কল নাই, একটা প্রস্রাবখানা নাই, কিচ্ছু নাই। যেহেতু প্রতি বছর লক্ষ লক্ষ টাকা এখান থেকে টিউন অফিসে নিয়ে যায়।
এই সমস্যার কথাগুলো হচ্ছিল বরিশাল সদর উপজেলার চাঁদপুরা ইউনিয়নের তালুকদারহাট বাজারকে কেন্দ্র করে। আর এখানে তালুকদারহাট বাজারে রয়েছে একটি সাইনবোর্ড, যা বরিশাল সদর উপজেলার পাশাপাশি বাকেরগঞ্জ উপজেলাকে চিহ্নিত করছে। সদর উপজেলার ভিতর চাঁদপুরা ইউনিয়নে তালুকদারহাটে এই সাইনবোর্ডটি বড় বেমানান।
বাকেরগঞ্জ উপজেলা না, এটা হয়েছে সদর উপজেলা। এটা কিসের জন্য সাইনবোর্ড বসাইছে আমরা জানি না, কারা বসাইছে আমরাও জানি না। কিন্তু এই পাশ তো সদর উপজেলা আর ওই পাশ হইলে বাকেরগঞ্জ উপজেলা। পাশাপাশি এই বাজারে যে সমস্যা আছে সমাধান করে যেন সরকারের পক্ষ থেকে সরকারের কাছে এটা অনুরোধ জানাই।
প্রায় শত বছরের ঐতিহ্য এই তালুকদারহাট বাজার, এবং এই বাজারে দূর দূরান্ত থেকে নৌকা বা ট্রলারে করে এবং সড়ক পথে অসংখ্য পণ্য বা সবজি, মাছ ইত্যাদি ব্যবসায়ীরা এসে জড়ো হচ্ছেন এবং তারা এখানে বেচাকেনা করছেন, নিয়মিত নিয়মিত খাজনাও পরিশোধ করছেন। তারপরও তাদের সমস্যার অন্ত নেই। সামনের এই ব্রিজের ওপারটা বাকেরগঞ্জ উপজেলা আর এপারটা সদর উপজেলা। আর এখানে সড়ককে ঘিরেও বসেছে বেশ কিছু দোকান। বাজার, যেটা সবজির বাজার, সেটাকে সরিয়ে নেওয়া হয়েছে একটি চিপা গলির ভিতর, জানিয়েও মানুষের অসন্তোষ কম নয়। ও দা, এইখানে আইছেন কবে থেকে? হ্যাঁ, গতবার থেকে। ওই মাঠে পানি উঠে যায়। আচ্ছা আচ্ছা, তো এখানে বলতে সমস্যা নাই তো?
সমস্যা নাই বলতে একটু চলাফেরায় অসুবিধা।
মানুষের চল চলাফেরা সমস্যা, মানে একসাথে দুই তিনজন দাঁড়াতে পারে না। হ্যাঁ,
না, এই বাজারটায় বসার কোনো স্থান নাই, ঠিক আছে, ঘাট নাই, অশৃঙ্খলা জায়গা, সরকারি কোনো জায়গা নাই,
আপনারা এখন বসতেছেন এই জায়গাকার মালিকানার?
মালিকানা মালিকানা
আচ্ছা, তো মালিকানার জায়গায় বসে তো আপনারা খাজনা দিতেছেন,
খাজনা দিতে আছে আমাকে, খাজনা ঠিকই নেয়,
তো
কয়।
আচ্ছা আচ্ছা
প্রতি হাটের খাজনা হাটেই নেয়, বুঝছেন?
আচ্ছা,
আর এই জমিন হইছে তালুকদারে গো, তারা যদি আমাদের এখন উড়িয়ে দেয় তাহলে আমাদের রাস্তায় বসতে হবে। আবার বিশেষ করে একটা ঘাটের ব্যবস্থা করা লাগে, আমরা কাদা পাড়াই আমাদের পানি আনা লাগে, নাইলে মসজিদের ঘাটে যাইতে হয়, নাইলে মসজিদে যাইতে হয়, আবার টয়লেট বাথরুম করতে হইলেও মসজিদে যাইতে হয়। তা মসজিদে সবসময় খোলা থাকে না, এটা মানুষের একটা বিভ্রান্তি সৃষ্টি হয়। আমি মনে করি এই জায়গাটার কোনো উন্নত নাই আর কি। যদি একটা ভালো উন্নত হইতো বা ভালো একটা ঘাট হইতো, একটা টয়লেট হইতো, সেটাই না। আমরা খাজনা দিচ্ছি, ব্যবসা হিসেবে যে সুবিধাটা পাওয়ার আমরা সেটা পাইতেছি না।
ফাইন। ট্রলারে করে দূর দূরান্ত থেকে আসছে এই ছোট ছোট চারা গাছ। এই গাছগুলো এখানে বাজারে বিক্রি হয়।
স্বরূপকাঠি থেকে আপনার ফলের কলম আছে, আবার কাঠের মাল আছে, তো আম, মালটা, কমলা, আম্বুল, লিচু, পেয়ারা, সুপারি, বিভিন্ন ধরনের ফলের চারা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, এই এই আপনি কি প্রতি সপ্তাহে এই বাজারে আসেন?
প্রতি শুক্রবার এবং সোমবার আমি বিক্রি করি জায়গায়।
আচ্ছা আচ্ছা। সদর উপজেলার চাঁদপুরা ইউনিয়নে তালুকদারহাট বাজার, যে বাজারটিতে ইতিপূর্বে আপনারা জেনেছেন চারটি মাত্র গুচ্ছ গ্রামের ঘর রয়েছে এবং এই ঘর তুলে বাজারের অর্ধেক দখল করে ফেলা হয়েছে, যে কারণে সরকারের জমি কিন্তু এখানে আর নেই, কারণ ব্যক্তিগত জমিতে এখন এই বাজার বসে। আর ব্যক্তিগত জমিতে বাজার বসলেও ইজারা দেন কিন্তু সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা। এটি সদর উপজেলা নির্বাহী কর্মকর্তার অধীনে এখনও রয়েছে এবং প্রতি বছর এটি দু লাখ টাকা বা তারও বেশি ইজারা হচ্ছে। এই ইজারার টাকা নেয়ার পরও এই বাজারের প্রয়োজনীয় যে টয়লেট বা পানি ব্যবস্থা বা ঘাট কোনো কিছুই কিন্তু নেই। মানে ব্যবসায়িক যে একটি সুবিধা পাওয়ার কথা সেটা কিন্তু তারা পাচ্ছেন না। তালুকদারহাটের
বাজারটা ঘুগনাপুর তালুকদার বাজারটা ভোগ।
তালুকদারহাট বাজারের ব্যবসায়ীদের মধ্যে দাঁড়িয়ে আরিফ আহমেদ, বরিশাল।
দৈনিক আজকের বাংলা ডট নেট।